আজকের ভিডিওটা আমার জীবনের স্পেশাল ভিডিও, কারণ পড়াশোনা শেষ করি, পড়াশোনা শেষ করে ইচ্ছা ছিল যে সরকারি কোনো চাকরি করব, কিন্তু যাই হোক বিভিন্ন কারণবশত সরকারি চাকরিটা হয়নি বা করতে পারিনি, অর্থাৎ আমি বলবো আমার ব্যর্থতা। তারপরেও আমি 10 বছর কোনো একটা প্রাইভেট ব্যাংকে কাজ করেছি। 10 বছর প্রাইভেট ব্যাংকে কাজ করার পর মনে হয়েছে যে জীবনে আমি কি ভুল করলাম, জীবনে আমি কি ভুল করলাম। সেই 10 বছর যদি আমি প্রাইভেট ব্যাংকে না দিয়ে আমি আমার কর্মজীবনে প্রবেশ করতাম, তাহলে আমি আজকে হয়তো আমার জায়গায় আরও অন্যরকম দেখতে পারতাম। তো যারা যারা প্রাইভেট কোনো ফার্মে বা কোনো ব্যাংকে বা কোনো বেসরকারি কোনো ক্ষেত্রে কর্মজীবনে লিপ্ত আছো, তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলবো যে তোমরা যে যেখানে চাকরি করছো বা job করছো করো, অসুবিধা নেই, তবে সেটা যেন লং টাইমের জন্য না হয়, সেটা যেন লং টাইমের জন্য ভুলেও যেন লং টাইমের জন্য না হয়। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর তুমি তোমার পকেট মানি এবং তুমি তোমার শেখার জন্য কোনো একটা কিছু করার জন্য 4 বছর চাকরি করো, 5 বছর চাকরি করো, তারপর সেখান থেকে বের হয়ে তুমি একদম পরিস্থিতি মোকাবিলা করে সেখান থেকে বের হয়ে তুমি নতুন করে নিজের job বা ব্যবসা চালু করো।